ইসরায়েলের হামলায় নিহত শীর্ষ কমান্ডার, পরমাণু বিজ্ঞানী এবং সাধারণ মানুষের জানাজা অনুষ্ঠিত হল ইরানে। শনিবার রাজধানী তেহরানের আজাদি স্কয়ারে রাষ্ট্রীয় মর্যাদায় এই জানাজায় মানুষের ঢল নামে। কালো পোশাক পরে শোকাভিভূত ইরানিরা প্রিয়জনদের শেষ বিদায় জানাতে যোগ দেন শোক মিছিল আর জানাজায়। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, নিহতদের মধ্যে ১৬ জন ছিলেন পরমাণু বিজ্ঞানী এবং ১০ জন ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তা। তাদের মধ্যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, রেভল্যুশনারি গার্ডের কমান্ডার জেনারেল হোসেইন সালামি এবং বিমান বাহিনীর প্রধান জেনারেল আমির আলী হাজিজাদেহ রয়েছেন। শক্তির শহীদদের মিছিল নামে এই শোকযাত্রায় অংশ নেন হাজার হাজার ইরানি। নিহতদের মধ্যে ৪ নারী ও ৪ শিশুও ছিলেন। কফিনগুলো জাতীয় পতাকা ও শহীদদের ছবিতে সাজানো হয়। শোকাহত মানুষরা কফিন ছুঁয়ে চোখের জল ফেলেন, গোলাপের পাপড়ি ছিটিয়ে দেন কফিনের ওপর। রাষ্ট্রীয় টেলিভিশনে জানাজার পাশেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ছবি সম্প্রচার করা হয়, যেন এই বার্তাই দেওয়া হয়, প্রতিশোধ নিয়েই তবেই পড়া হচ্ছে জানাজা। শোকযাত্রায় আমেরিকার মৃত্যু এবং ইসরায়েলের মৃত্যু স্লোগানে মুখর ছিল পুরো তেহরান। অংশগ্রহণকারীদের হাতে ছিল ফুল, প্রিয় নেতাদের ছবি ও প্রতিবাদী প্ল্যাকার্ড। জানাজায় উপস্থিত ছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি ও খামেনির পুত্র মোস্তফা সহ শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। গত ১৩ জুন ইসরায়েল একাধিক হামলা চালায় ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনা এবং আবাসিক এলাকায়। ওই হামলার পাল্টা জবাব দেয় ইরানও। টানা ১২ দিনের এই সংঘাতে ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র অংশ নেয়। অবশেষে ২৪ জুন দুই দেশ যুদ্ধবিরতিতে পৌঁছায়। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই যুদ্ধে ইরানে নিহত হয়েছে ৬১০ জন, আহত হয়েছে ৪,৭০০ জনেরও বেশি। নিহতদের মধ্যে আছেন শীর্ষ সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক। ইরানিরা মনে করেন এই শহীদদের রক্তের সম্পূর্ণ প্রতিশোধ তারা অবশ্যই নেবে, আর সেই প্রতিশোধের শপথ নিয়েই আজ তারা শেষ বিদায় জানিয়েছে তাদের বীর সন্তানদের। Noor Raju, Bangla TV news desk.